হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো আজকে আবারও নতুন একটা vlogvideo নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। কদিন আগে তো জামাই ষষ্ঠীর একটা ব্লগ দিয়েছি, তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, তোমরা থাম্বনেল দেখে ঠিকই বুঝতে পেরেছো, কাঞ্চননগরে হরিনাম সংকীর্তন। তো হরিনাম সংকীর্তনে আমি এখন যাচ্ছি, পুরোটা ভিডিও করব, দেখাবো তোমাদের যে কি হচ্ছে না হচ্ছে। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আর যদি ভালো লেগে থাকে like কমেন্ট শেয়ার করে দিও। তো আমার ছেলে আর আমি এখন যাচ্ছি, চলো দেখতে থাকো। আর যদি ভালো লাগে আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো কেউ, তাহলে subscribe করে দিও। চলো পুরোটা দেখো কেমন লাগে।
তো দেখো আমরা বিকেলবেলার দিকেই যাচ্ছি, সকালবেলা যেতে পারিনি, সকালবেলা প্রচণ্ড রোদ, তাই ছেলেকে নিয়ে আমি বিকেলবেলার দিকেই গেলাম একটু দেখে আসতে যে ওখানে কী হচ্ছে না হচ্ছে। তো আমার ছেলে প্রথমেই আগে আগে যাচ্ছে, আমি আর পেছনে ভিডিও করতে করতে যাচ্ছি। আর সামনে দেখো একটা গেট আসছে, গেটটা হরিনামেরই গেট করেছে। তো গেটটা কত সুন্দর লাগছে দেখো। ওখানে যখন লাইট জ্বলবে সন্ধ্যাবেলা আমি তোমাদেরকে পুরোটা দেখাবো, খুব সুন্দর লাগছে। কিন্তু তার জিনিসটার গেট আপটা দেখো কত সুন্দর। এইটাই হচ্ছে হরিনামের মেন গেট, এর ভেতর দিয়েই আমরা হরিনামে পৌঁছাবো। তো ওখানে হরিনাম হচ্ছে, আমরা যাচ্ছি, যে তোমরা শুনতে পাবে নিশ্চয়ই। হালকা আওয়াজ ভেসে আসছে। ওই যে স্টেজটা দেখা যাচ্ছে না, ওই স্টেজটা করেছিল বাচ্চাদের অনুষ্ঠানের জন্য। সেই দিন আমি যেতে পারিনি বলে অনুষ্ঠানগুলো আমি তুলতে পারিনি, হ্যাঁ সেই দিন আমার যাওয়া হয়নি। আর এইখানে দেখো এই যে এই সেইখানটায় আমরা সবাই মিলে বসে আড্ডা মারি। আর এই যে হচ্ছে হরিনামের বড় মেন আর কি মন্দির, এই মন্দিরেই হরিনামটা হয়। তো কীরকম কি সাজিয়েছে তোমরা একটু দেখে নাও, কত সুন্দর ভালো লাগছে। এত বড় মন্দিরটা বেশ দেখতে সুন্দর লাগছে। এখানে তোমাদেরকে একটু ঠাকুরগুলোকে দেখিয়ে দিই কী কী ঠাকুর এসছে। দেখো নাগের ওপরে শ্রীকৃষ্ণ নাচছে, সেই ঠাকুরটা এসছে, রাধা গোবিন্দ এসছে। আচ্ছা আর একটা দেখাই তোমাদের। এখানে দেখো এই যে গরুর ওপর, রাখালের ওপর, গরুর ওপরে বসে আছে, কোষ্ঠী পাথরে ইয়ে করা আছে, সেরকম রাধা গোবিন্দ এসছে। আর এইদিকে দেখো নৃসিংহ বধ করছে, সেই জিনিসটাও এসছে। অনেক রকম ঠাকুর এসছে। এগুলো আমাদের আশ্রমের অনেক দিন আগেকারের ঠাকুর, এখানে কাঞ্চননগরের, তো ওখান থেকেই এসছে। আর এই হচ্ছে রাধা গোবিন্দ, খুব বহু পুরনো ঠাকুর, প্রতি বছরই বেরোয় এই হরিনামের দিনে আবার ওখানে চলে যায়। তো এই সব ঠাকুরগুলিই এসছে। এবার তোমাদেরকে একটু সন্ধেবেলার দিকটা দেখাই, সন্ধেবেলা কত সুন্দর লাইটের কায়দা হয়েছে। তো এইরকম হরিনাম এখানে কাঞ্চননগরে প্রতি বছরই হয়। তো এই দেখো এই গেটটা যে সাজিয়েছে, গেটটার লাইটটা জ্বলে উঠেছে। বিকেলবেলার দিকে অতটা বুঝতে পারোনি, তো সন্ধেবেলার দিকে দেখো কি সুন্দর লাগছে হরিনামের মেন গেটটা, লাইটের সব মানে যেন মন বিয়ে বাড়িতে সচরাচর এগুলো হয়, কিন্তু হরিনামে এই জিনিসটা এখানে আমাদের কাঞ্চননগরে করে। তো এই জিনিসটা দেখতে আমার খুব ভালো লাগছিল। আর ভেতরে আরও অনেক আলোর নিত্য নতুন কায়দা হয়েছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই দেখো সামনের দিকে ঢুকতেই দেখো এখানে একটা আলো স্ট্যাচু করা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? এখানে একটা আলো স্ট্যাচু করা হয়েছে, আর বিভিন্ন লোকজন যাচ্ছে। তো সন্ধেবেলার দিকটা বেশ ভালোই লাগছিল, কারণ সকালের দিকে প্রচণ্ড গরম ছিল, আর সন্ধেবেলার দিকে অতটা গরমটা কিন্তু বোঝা যায়নি, জানো তো। তো বেশ ভালো লাগছিল, বহু লোকজনের সমাবেশ, আর হরিনাম শুনতে কার না ভালো লাগে বলো, খুব ভালো লাগছিল। এখানে দেখো একটা তিমি মাছের, একটা ডলফিন, সরি ডলফিনের একটা আলোর স্ট্যাচু রেখেছে। ওটা তিমি নয়, ডলফিন। আচ্ছা, তারপরে এদিকে আরেকটা রেখেছে, আর এইখানটায় বাঁদিকে একটা রেখেছে। আর আরেকটু যেতেই সামনে দেখো হচ্ছে এটা হচ্ছে সেই নাচের আকারে একটা কেউ নাচছে সেরকম একটা আলোর কায়দা রেখেছে। আর এখানটা আমরা রোজ বিকেলবেলা বসে আড্ডা মারি, সবার সঙ্গে বসে গল্প করি, বেশ ভালোই লাগে। আমার ছেলে এইখানটা সাইকেল চালাতে আসে এই রোডটায়, আমার খুব ভালো লাগে। তো এই মন্দিরটা দেখো, মন্দিরটা বেশ কত সুন্দর আলোর কায়দা করে সাজিয়েছে, তো কত না ভালো লাগছে। হ্যাঁ, প্রচুর মানুষের সমাগম, আর এখানে হরিনাম হচ্ছে, তোমরা তো হরিনামটা শুনতেই পাচ্ছ। তো কাদের কাদের হরিনাম ভালো লাগে একটু আমাকে কমেন্ট বক্সে জানাবে, কারণ এখনকার দিনে হরিনাম তো অনেকেই শোনে না, তবে আমার কিন্তু খুব ভালো লাগে। আমি হরিনামে হয়তো কিছু বুঝি না, কীর্তনের কিছু বুঝি না, বাট আমার খুব ভালো লাগে। আর আমার ছেলে দেখো এখানে খেলতে আরম্ভ করে দিয়েছে, ওর বেশ ভালোই লাগছে। আর আমি ভাবলাম যে ছেলে খেলছে খেলুক, আমি একটু ওপরে উঠে গিয়ে বসি সবার সঙ্গে, কারণ অনেকেই এখানে আমার চেনা জানা মানুষ আছে, আমি এখানে ওদের সঙ্গে একটু গল্প করি, আমার ভাল লাগবে। দিয়ে আমি এখানে একটু ঠাকুরকে প্রণাম করব, তার জন্য তার আগে একটু ভিডিওটা আমি করে নিচ্ছিলাম। আর এখানে নেচে নেচে হরিনাম হচ্ছিল, তো ভেতরে অনেক মানুষজন বসেছিল, আমিও তাদের কাছে ওখানে গিয়েই আমি একটু বসলাম, বুঝলে তো। আর দেখো এখানে এত সুন্দর সাজিয়েছে না, সাজানোর কায়দাটাই খুব সুন্দর। আর এখানে দেখো এই যে এই জিনিসগুলো দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো ঠাকুরগুলো দেখো কত সুন্দর সুন্দর ঠাকুর এসেছে। আর আমার মা এসে ভিডিও করছে, আমার মা এসেছিলো, বাপি এসেছিলো, এরা এসে ভিডিও করছে। তো তোমাদের কেমন লাগছে জিনিসটা আমাকে একটুখানি দেখাবে। আর মা বাপি যেদিন এসেছিলো না, সেদিন 20 কেজি ওজনের একটা কাঁঠাল নিয়ে এসেছিলো, সেই কাঁঠালের ভিডিওটা আমি তোমাদেরকে দেবো, দেখবে খুব সুন্দর। হ্যাঁ, যদিও এখনও পাকেনি কাঁঠালটা, আমাদের গাছের নিজস্ব গাছের কাঁঠাল, বাবার বাড়ির গাছের কাঁঠাল। তো মা কোনো বছর আসে না, এবছর হরিনামে মাকে বললাম যে এটা দেখে যাও কাঞ্চননগরের হরিনাম কেমন হয়। তো মায়ের খুব ভালো লেগেছে। মা বলছে আমি এরকম কোনো দিন হরিনাম এইরকমভাবে আমি দেখিনি, হরিনাম দেখেছি বাট এরকমভাবে এত জাঁকজমকপূর্ণ হরিনাম আমি কখনো দেখিনি। যে মায়ের তো খুব ভালো লেগেছে।
আর এখানে সবাই সব রকমভাবে যে যেমন পারছে ভিডিও করছে, খুব ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা একটু আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর এর অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিও, তাই আমি একটু একটু করে খেপে দেবো। এটা হচ্ছে প্রথম পর্ব, দ্বিতীয় পর্বের আরতির ভিডিওটা আমি পরে দিচ্ছি। তো এইখানটায় কেমন লাগছে তোমরা একটুখানি আমাকে জানিও আর কমেন্ট করো। আর যারা চ্যানেলে নতুন হয়ে থাকবে তারা কিন্তু একটু অন্তত subscribe করে দিও। তো দেখো এখানে পুরোটা দেখতে থাকো। আর কিছু বললাম না। তারপরে মা প্রণাম করে নিল আর আমিও একটু প্রণাম করে নিলাম। আর এর পরের স্টেপগুলো আমি একটু তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো, ঠাকুরগুলো আমার খুব ভালো লেগেছে, জানো তো, এই ঠাকুরগুলোকে খুব ভালো লেগেছে। এই যে মা প্রণাম করছে, মা বলছে আমার একটা ভিডিও করে দে। তা আমি ওখানে আমার না অত মাথায় নেই যে আমি ক্যামেরাটা একটু কাত করে ধরবো, আমি তখন ক্যামেরাটা সোজাভাবেই ধরে নিলাম, ধরে নিয়ে ভিডিও করে ফেলেছি। তো এটাও একটু দিয়ে দিলাম। দেখতে কেমন লাগছে, কারণ ক্যামেরাটা একটু কাত করলে হয়তো ভালো লাগতো। তো এখানে যারা যারা নেচে নেচে আর কি হরিনাম করছে দেখো, ওদের সঙ্গে বেশ ভালো লাগছে। আর এখানে অনেক মানুষের সমাগম হয়েছে। তো এখানে মা দেখো, সব বইয়ের। আর এখানে জানো তো, হ্যাঁ, আর একটা জিনিস তোমরা লক্ষ্য করো, দুটো বাচ্চা বাচ্চা, একজন রাধা সেজেছে, একজন কৃষ্ণ সেজেছে, ওরাও কিন্তু গানের তালে তালে নাচছে। আর তার সঙ্গে আমাদের মা কাকিমা জেঠিমারাও এখানে উঠে দাঁড়িয়েছে, বোনেরাও হরিনাম করছে, হাত দু হাত তুলে নেচে নেচে হরিনাম করছে, দেখো দেখতে পাচ্ছ। তো খুব ভালো লাগছিল দেখতে, আমার তো খুব সুন্দর ভালো লাগছিল। দিয়ে আমি আর একটু বেশি করে একটু মানে ভিডিওটা করে নিলাম। আর সবাইকে ডেকে ডেকে তুলছে, বলছে চলো তোমরা সবাই নাচো। হ্যাঁ, হরিনামে নাচলে কি বলবো সবারই ভালো লাগে, কিন্তু অনেকে ওঠে না, কিন্তু যারা যারা উঠেছে অনেক সবাই উঠেছে, উঠে হরিনাম করছে এখন। এই দেখো দেখতে পাচ্ছ। আর বাচ্চা বাচ্চা দুটো যে রাধা আর কৃষ্ণ সেজেছে, এই দেখো এই হচ্ছে রাধা সেজেছে, এই যে মাথায় উড়নে পড়ে আছে রাধা সেজেছে। তো কৃষ্ণও আছে, কৃষ্ণ একটা নীল রঙের ড্রেস পরে রয়েছে। এই দেখো, দাঁড়াও দাঁড়াও আর একবার দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানে কত মানুষজন হয়েছে সেগুলো একটু দেখালাম। এই দেখো দেখতে পেয়েছো, এই যে নীল রঙের ওম বলে লেখা আছে, এ হচ্ছে কৃষ্ণ হয়েছে। তো নাচে তালে তালে নাচছে, তো বেশ ভালোই লাগছে দেখতে, আমারও খুব ভালো লাগছে। তো এটা জিনিসটা কার কার ভালো লেগেছে তারা আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো আমি কোনো সময় এই হরিনামে থাকতে পারি না জানো তো, এটা জামাই ষষ্ঠীতে হয়। আর জামাই ষষ্ঠীতে ধরো মেয়েরা তো বাবার বাড়ি যাবেই, হ্যাঁ, তাই এবছর একটু লেটে হয়েছে, যেহেতু জামাই ষষ্ঠীর পর এই জিনিসটা হলো, তাই আমি এবছর এখানে থাকতে পারলাম, নাহলে কোনো বছরই আমি এখানে থাকতে পারি না। তো এই হরিনামটা আমিও দেখতে পেলাম।